যদি কোনো কারণে আপনি কোনো ব্যাপারে ভয়ভীত হয়ে আছেন এবং আপনার মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে আছে এবং সেই কাজ কোনো কাজ আপনি করতে পারছেন না, কি এমন মন্ত্র আছে যেই মন্ত্রের দ্বারা আপনি পুরো পাওয়ারফুল আপনার মন হবে এবং মানসিক শক্তি আপনার প্রচুর পরিমাণে হবে এবং কোনো ভয়ভীত জিনিস আপনার মধ্যে থাকবে না। এই মন্ত্র জপ করলে তাহলে আপনার মধ্যে থেকে সমস্ত নেগেটিভ জিনিস দূর হবে এবং আপনি যে কোনো জিনিসে ভয়ভীত হবেন না এবং অবশ্যই আপনি শক্তিশালী মানসিক দিক থেকে আপনি হবেন এবং অবশ্যই আপনি সব কাজ আপনি করতে পারবেন। এবং এই মন্ত্রটা আপনি জপ করবেন 11 বার, প্রত্যেক দিন 11 বার এই মন্ত্রটা জপ করবেন। কি মন্ত্রটা বলবেন? ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি জপ করবেন 11 বার, প্রত্যেক দিন 11 বার জপ করবেন। সমস্ত কিছু ভয় থেকে, রোগ থেকে, স্বাস্থ্য হানি থেকে, সব কিছু থেকে আপনি মুক্ত হতে পারবেন।